ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো কথা বলতে কষ্ট হওয়ার পাঁচটি গুরুত্বপূর্ণ যে কারণ বা গুরুত্বপূর্ণ ব্যাখ্যা সে বিষয়টি নিয়ে। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অনেক সময় অনেক কষ্ট লাগে আমার, অনেক স্যাড লাগে, সেই স্যাড থেকে অনেক সময় আমি কথা বলতে পারি না, সেটা কিন্তু একটা বিষয়। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমি কথাই বলতে পারছি না, এর কিন্তু পাঁচটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা আছে। অবশ্যই এগুলো আমাদের সবাইকে জানা উচিত, কারণ আমার ক্ষেত্রে যেমন সমস্যা হতে পারে, আমার পরিবারের যদি বৃদ্ধ বাবা মা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু হতে পারে, যারা অতিরিক্ত পরিমাণে টেনশন করে তাদের ক্ষেত্রেও কিন্তু হতে পারে, বা জেনারেল যদি কারো ফিজিওলজিক্যাল কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে তারও হতে পারে। তাহলে প্রথমে এক নম্বরে যেটা হয়, গলার ভোকাল কার্ডে যদি প্রদাহ বা ইনফেকশন হয় তা সেই কারণে কিন্তু এটা হতে পারে। দুই নম্বরে স্নায়ু দুর্বলতা। আপনারা জানেন যে নিউরোলজিক্যাল বিভিন্ন ইস্যু আছে, ব্রেনের বিভিন্ন রকমের ইস্যু হয়, হয়তোবা সেটা হতে পারে ব্রেনের কোনো নিউরোলজিক্যাল যে ইস্যু, অথবা আপনারা জানেন ব্রেনের ভিতরে নিউরো সার্কিট থাকে, নিউরোপ্লাস্টিসিটি হয়। সো ওই জায়গাটাতে যদি কোনো গরমিল হয় তখন কিন্তু এটা হতে পারে, নিউরনের আধিক্য বা নিউরনের কমতির কারণে কিন্তু এটা হতে পারে। অনেক সময় আপনারা এই যে নার্ভের কথাটা কিন্তু আপনারা জানেন যে অটোনমিক নার্ভ, সোমাটিক নার্ভ। তাহলে অটোনমিক নার্ভের যে অস্থিরতা সেটা যদি অনেক সময় কমে যায় তখন কিন্তু এই কথা বলা বলতে গেলে কষ্ট হতে পারে। বা অনেক সময় আমরা যখন ওভার এক্সাইটেড থাকি তখন কি হয়, আমার অটোনমিক নার্ভ সিস্টেমটা কিন্তু এক্সাইটেড থাকে, সে কারণে এটা কিন্তু হতে পারে। তিন নম্বরে যে বিষয়টা আমি বলবো, অনেক সময় গলার মাংসপেশির দুর্বলতা হয় এবং সেক্ষেত্রে এটি হয়ে থাকে। এবং চার নম্বরে যে বিষয়টি সেটা হলো প্যানিক অ্যাটাক, বা আপনাদের অনেকের ভিতর আছে সোশ্যাল অ্যানজাইটি। এখন সেটা কি হয় যে প্যানিক অ্যাটাক হয়ে যায়, যে ওই ব্যক্তি হয়তো বা এমন হয় যে সেন্সলেস হয়ে যায়, সে দেখা যায় এক মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত সেন্সলেস অবস্থায় থাকে। আবার কারো ভিতরে যদি সোশ্যাল অ্যানজাইটি থাকে, সে সমাজের মানুষের সাথে মিশতে ভয় পাচ্ছে বা লজ্জা পাচ্ছে বা খুব কষ্ট হচ্ছে, সো এর কারণে কিন্তু অনেক সময় তারা কথা বলতে পারে না, অনেক কষ্ট ফিল করে। সো এই বিষয়টা অনেক সময় সাইকোলজিক্যাল কারণে হয়ে থাকে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। তবে প্যানিক অ্যাটাকের বিষয়টা আমি বলবো, যাদের ভিতরে প্যানিক অ্যাটাক হয় বারবার, মনে রাখবেন আপনার ভিতরে স্ট্রেস বা অ্যাংজাইটির পরিমাণটা বেশি থাকে। আপনার যেই বিষয়টা স্ট্রেস হয়, বিভিন্ন রকমের মানসিক টেনশন হয়, সেগুলোকে আস্তে আস্তে কমানোর চেষ্টা করুন। দেখবেন প্যানিক অ্যাটাক বা সোশ্যাল অ্যাংজাইটি কিংবা কথা বলতে কষ্ট হওয়ার যে পরিমাণটা সেটা অনেকটাই কমে যাবে। পাঁচ নম্বরে অনেকের ক্ষেত্রে দেখবেন সাইকিয়াট্রিস্টের কাছে গেলে একটা থাইরয়েড টেস্ট দেয় এবং সেক্ষেত্রে তারা দেখে যে এই স্কেলে তার আপনার থাইরয়েডটা কি বেশি আছে না কম আছে। তাহলে থাইরয়েড বা স্ট্রোকের প্রাথমিক লক্ষণ হিসেবে অনেক অনেকের ক্ষেত্রে কিন্তু এই যে কথা বলতে কষ্ট হওয়ার বিষয়টা কিন্তু চলে আসে। সুতরাং এই সমস্যা যদি কাউকে কারোর ভিতরে দেখা যায় অবশ্যই আপনারা অপেক্ষা করবেন না, ইনিশিয়ালি অন্তত একজন সাইকোলজিস্টের কাছে যান, একটা প্রপার অ্যাসেসমেন্ট করা বা আপনার কাউন্সিলিং করানো এবং আপনার সমস্যাগুলো বোঝা যে এটা কি সাইকোলজিক্যাল কারণে হচ্ছে কি না। যদি হয় সেই সাইকোলজিক্যাল যে কারণের জন্য আপনাকে কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে দেখবেন এটা অনেকটাই কমে যাবে। যদি দেখে যে এটা খুব সিভিয়ার, সেক্ষেত্রে সাইকাট্রিস্ট বা অন্য যারা নিউরোলজিস্ট আছে তাদেরকে কিন্তু তারা রেফার করতে পারবে। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।